বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, এবার নতুন বউকে বাড়ি নিয়ে এসেছি। আর দেখো এখানে দেখছো পুরো ঘুরঘুরটে অন্ধকার। হ্যাঁ, তখন বাজে হলো রাত্রি দেড়টা। তো দেড়টার সময় বউ বাড়ি নিয়ে এসেছি। আর এখানে তো লাইট নেই গ্রামের রাস্তায়, আর মন্দির থেকে প্রণাম করে কিন্তু একেবারে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। সারা রাস্তা এরকম অন্ধকার, ফোনের টর্চ দিয়ে কিন্তু তোমাদের যতটা পেরেছি ততটাই দেখার চেষ্টা করেছি। কিছুই জানি এখানে দেখা যাচ্ছে না, শুধু বর বউকেই খালি দেখা যাচ্ছে। তো তারপরে দেখো বাড়ি নিয়ে আসার পর এখানে আমার মাসি বরণ করে নিচ্ছে নতুন বউকে। তো এখানে কিন্তু মাথার মধ্যে যেটা ধরেছে সেটা হলো ধানের ঝাঁপি ধরেছে, কারণ পেছন দিক দিয়ে আমার দাদা ধান ফেলবে। তো ধান ছড়াতে ছড়াতে তারপরে বউ নতুন বউ ঘরে ঢুকবে, আর কাকে এখানে কলসি নিয়েছে। তো এরপরে যা যা নিয়ম আছে সেগুলোই করা হবে। আর অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের আর কারোরই এনার্জি ছিল না, ভালো লাগছিল না বলে ওই জন্য কিন্তু আমি বেশিক্ষণ জেগেছিলাম না। তো হালকা একটুখানি সব কিছু রিচুয়ালস তোমাদেরকে দেখিয়েছি, জাস্ট না দেখালে হবে না, তার জন্য এখানে দেখিয়েছি। এখানে দেখো এখন খেলা হচ্ছে যে দুধে আলতার মধ্যে এখানে মাথার দুজনের দুটো টোপর এখানে দিয়ে মানে কে কার পিছনে আগে ছুটবে, তাই জন্য কিন্তু এটা সেই রিচুয়ালসটা করা হচ্ছে। তো এখানে আমার হচ্ছে বৌদি আমার দাদার পিছনে ছুটছে। তো এইগুলো জাস্ট একটা মাত্র মজার বিষয়, তাই জন্য এগুলো সেই করা হচ্ছে। এরপরে তো আরোই আছে যেটা চাল খেলা, যে ওই কৌটোর ভিতরে চাল ভরে একজনকে ঢাকা দিতে হবে যাতে আওয়াজ না হয়। তো সেই খেলাটাই এখানে রিচুয়ালসটা হচ্ছিলো। ব্যাস আমি এতটুকুতেই ছিলাম, পুরোটা কিন্তু দেখিনি। পরের দিন সকালবেলা আরও যা যা রিচুয়ালস আছে তো চলো পরপর সব দেখতে থাকো।
Hello everyone, good morning, welcome back to my channel. তো গাইজ আজকে হলো বিয়ের পরের দিনের সকাল থেকে এখন আমি ব্লগটা স্টার্টিং করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো দেখো এখন আমি একটু বাজারের দিকে যাচ্ছি, তাই জন্য একবার রেডি হয়ে ইন্ট্রো দিচ্ছি তোমাদের সঙ্গে। আমার সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে আর ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সারাটা দিন, আজকে যা কালকে রাত্রেবেলা বড় বউ এসেছে, তো আজকে হবে কাদামাটি খেলা। তো সেই সব কিছু যা যা নিয়ম কানুন থাকে সেগুলোই আজকে হবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কাল রাতে আমরা প্রায় দেড়টার সময় বাড়ি ফিরেছি। তো বিয়ে বাড়ি মানে তো প্রচুর লেট, প্রচুর দেরি হয়, সব কিছুতে কোনো ব্যাপার না। তো চলো এরকম তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। যাচ্ছি এখন আমি আর যাইবো দুজনে বাজারে বাজার করতে। আজকে যাইবো বাজার থেকে ঘাড় মটকে নিয়ে আসবো বাড়িতে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
শালা হে ভাগ।
বাজারে যাওয়ার আগে কিন্তু বড় রুই মাছটা আমিই আজকে ধরলাম। তো অবস্থাখানা তোমরা দেখতে পেলে যে আমি কীভাবে পড়ে গেছি, পুরোটা তো তোমরা দেখতে পাওনি, মানে ফোনটা তো আমার হাতে ছিল, তো আমি পড়ে গেছি, তার কী করে আমি সেই ভিডিওটা করব। সত্যি বলতে আমার জাইমুর ঘাড় মটকাতে গিয়ে ঘাড় অটোমেটিক আমারই আজকে মটকে যাচ্ছিলো, এত পরিমাণে স্লিপ জায়গা, আমি এদিকে ভিডিও করতে করতে খেয়াল ছিল না আর পড়ে গেছে, মানে পুরোটা পড়ে যায়নি, আমার জাইমু ধরেছিল বলে তাই আজকে বেঁচে গেছি।
তো আর কি করা যাবে। তো তারপরে তো দেখো একটা মানে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে গেছে। তো তাও সে তারপরে বাজারে এসেছি, বাজারে তো প্রচুর পরিমাণে রোদ, যে বাইকেও বসা যাচ্ছে না, একদম পিছন পুড়ে যাচ্ছে, এত পরিমাণে রোদ ছিল সেদিনকারে। তো দেখো সেই এত গরমের মধ্যে আমরা দুজন দুটো ক্যান খেয়ে নিয়েছি। তারপরে এখানে বাটারস্কচ আইসক্রিমটা নিয়েছি। এই বাটারস্কচ আইসক্রিমটা খেতে এত সুন্দর লাগে না, যখনই বাজারে যাই জামাইকে তখনই বলি এই আইসক্রিমটা খাওয়াতে। তো যাইবো আমাদের জন্য দেখো এই আইসক্রিমটা কিনে সবার জন্য বাড়িতে কিনেছে। আর এখানে নতুন বউয়ের জন্য জুতো কেনা হচ্ছিলো, তো এই জুতোটা কিনেছে। আরও যা যা অনেক কিছু বাজার আজকে দুপুরের খাওয়া দাওয়ার আইটেমে, তো সব বাজার কিন্তু করা হয়ে যাওয়ার পর আমরা তারপরে বাড়ি এসেছি। তো এখানে এবার এখন কড়ি খেলা হচ্ছে, তো সবাই মিলে বসে গেছে এখন কড়ি খেলতে। এই যে প্রথমে হলো আমার দাদার পার্ট, তো আমার দাদা এখন এখানে কড়িগুলো লুকাচ্ছে, পাঁচটা কড়ি থাকবে। এই কাদামাটি খেলা তো আমরা সেটা আমাদের সবারই রিচুয়ালস থাকে। তো এখন এই লুকিয়ে দিচ্ছে, এবারে বউ খুঁজবে।
খোঁজা শুরু।
তো আমার বৌদি কিন্তু এখানে অনেকগুলোই খুঁজে বার করেছিল পরপর, তো সেইটা তোমরা দেখো।
তোমাকে তো ঢুকোবেই।
হ্যাঁ হ্যাঁ, মাটি তলায় কিন্তু রেখে দিচ্ছি, তুমি ঠিক করে খুঁজবে।
ও মূলধন যেখানেই খুঁজুক না কেন, মনও যেখান থাকুক তোমার টেনে বের করতে হবে।
যাইবো আমরা একটু হাত লাগাবো, আমরা হাত লাগাবো।
এখন নাইট ওয়ান পরে।
দাঁড়া, উনি খুঁজে দেখি কত দূর যেতে পারে।
কটা দিচ্ছি? পাঁচটা।
হুম, তুমি ভালোই বসো,
আর ঠিক করে বসো না, আমাকে কোনো জায়গা দাও বসার।
হ্যাঁ এই তো বসেছি।
ছাতার মাথা।
দুটো,
কেউ হাত দেবা না।
আর আমাকে তো তোমার কোলে বসতে হবে মনে হচ্ছে।
এ পেয়েছে পেয়েছে, কই দেখি।
দুটো
এই দুটো দিতেছে তো।
ও দুটো পেয়েছে,
হাতে তুলে এইভাবে রাখো দেখি একটু কেমন পাইছো।
দাও,
ও thank you
দেখি।
তিনটে,
thank you thank you.
এই তো গাইস, এই যে দেখো আমরা সবাই এরকম ভাবে বসে রয়েছি। এই যে তাকাও, যাইবো তাকাও,
হ্যাঁ, পাঁচটা পাওয়া গেছে,
দুটো হাম দাও।
যাইবো তাকাও।
পাঁচটা পাওয়া গেছে, পাঁচটা পাওয়া গেছে।
হ্যাঁ
প্রথমবারে তো আমার বৌদি জিতলো, এরপরে আমার দাদার এবার বৌদি লুকিয়েছে, এবার আমার দাদা খুঁজে বার করবে। তো আমার দাদাও কিন্তু হেরে যায়নি, শেষের পর্যন্ত জয়ীটা কে হয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখো। আমার দাদাও তো এখানে সব কটা কড়ি এখন খুঁজে বার করেছে।
দেখো কি করেছে দেখেছো?
আমাকে দেখো, আমার কেমন নতুন।
এই দলাটা ফেলো না ভাই, এখানে দলা আছে।
কোনটা? কোন দলটা?
ঠাম্মারে ডাকো, ঠাম্মা দেখো হাত ওখানে বসে বসে বাম্পার লাগছে।
কোন দলটা? ও সুন্দর সুন্দর,
এই আমরা তো জানি বউ বর বউ দুজন মিলে খেলে।
ও সে এদিকে ঘোরা phone.
I like it
O সেই
like it like it.
এটা বউকে দে।
ঠুকাঠুকি ঠুকাঠুকি করেছে শোনা
হ্যাঁ দেখি দেখি।
আহ ফেলে
ভালো জল এবার কলে যাবে।
পুকুর কেটে জলে ভালো জল কনে পাবে
এই সেই ঘরটা নিয়ে যাত্রার ঘর।
ওটা হচ্ছে এসে প্রণাম করবে।
চলো পুকুরে চলো।
নাও
ও মামা,
ওটা
চলো আমরা পুকুরে যাই।
শেষ পর্যন্ত কিন্তু আমার দাদাই জিতেছে। এই দেখো শেষের হার, শেষের জিতটা ওরই হয়েছে।
স্নান করতে
ইয়াস।
এই পুকুরে নিয়ে যাবে না।
যাও, মোটর চালাতে।
এই আসো আসো।
তুমি চলো আমার সাথে এসো।
এই চোখ বন্ধ করে যাও।
ইস, বৌদিকে কি করেছে! আমার অবস্থা দেখো গাইজ, কাদা মাখিয়ে পুরো আমাকে ওরা কি করেছে। এখন আমরা সবাই পুকুরে যাচ্ছি স্নান করতে, আর ওরা আগে চলে গেছে, ওরা সব পুকুরে স্নান করছে। আর চলো, এইগুলো তো মিস করা একদমই যাবে না, কথাটা মজা করছি। কাদামাটি খেলতে গিয়ে দেখতে পাচ্ছে হালকে করেছে।
মাথার মধ্যে তো যেন যত কাদা সব মাথার মধ্যেই ছিল। আর মাথা তো অবশ্যই শ্যাম্পু করতেই হবে। তো তারপরে আমার বোন এখানে তো আগে চলে এসেছে শ্যাম্পু করতে। এতক্ষণ ধরে আমার জামাইবাবুকে সাঁতার কাটা শেখাচ্ছিলো, তা ও যা সাঁতার কাটছিল সেই ভিডিও ক্লিপটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম যেভাবে সাঁতার ওকে কাটাচ্ছিলো। তারপর দেখো এখানেও স্নান করছে। আর তারপর আমিও নেমে গেছি পুকুরে। আর যতটা পর্যন্ত সিঁড়ি আমি ততটা পর্যন্তই ছিলাম, কারণ আমার খুব ভয় লাগে, আমি নিজে তো সাঁতার পারি না, ওই জন্য আমি বেশি দূর অব্দি যাইনি। কিন্তু আমার জামাইবাবু হাত ধরে টেনে আমাকে অনেক দূর অব্দি নিয়ে গেছিলো। মানে কী বলবো, কিন্তু আমার প্রচুর প্রচুর ভয় লাগে।
দেখো এখন আমার মা দিদি ওরা সবাই স্নান করতে গেছে, আমার স্নান হয়ে গেছে। এই স্নান করে আসলাম, এখনো মাথা মোছার সময় পাইনি, কারণ মাথাটা মুছতে হবে। আর আমার মা গেছে এখন স্নান করতে। ওই দেখো, এই দেখো আমার মা সাঁতার কাটছে। আমার মা কিন্তু ভালো সাঁতার কাটতে পারে। এই দেখো এরা এখন খেতে বসে গেছে। এখন দুপুরে, এখন দুপুরে এখানে, আর বিকালে হলো মামার বাড়ি খাওয়া দাওয়া হবে,
আচ্ছা, মেয়েকে আমি দিচ্ছি।
জমিয়ে খাবো।
জমিয়ে খাবে। রান্না হয়েছে শুক্তো, উচ্ছে ভাজা, মাছের তেল।
ধ্যাৎ তেরি, খেতেও পারি না।
আর সাথে ছিল এখানে রুই মাছ আলু দিয়ে পাতলা ঝোল। এই রুই মাছটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো। আর বিকালবেলা কিন্তু আজকে খাওয়া দাওয়া আছে আমার মামির বাড়ি। আর মামির বাড়িটা হলো আমার মায়ের মাসির বাড়ি, তো সেখানেই আজকে খাওয়া দাওয়া, বুঝলে তো, পাশেই রয়েছে। তো আর দেখো সন্ধ্যেবেলা টিফিনে আমার জামাইবাবু এখানে নিয়ে এসেছে একদম এক কারি ফুচকা, তার সঙ্গে নিয়ে এসেছে এতটা চপ, মানে অনেক সবাই তো ওই জন্য অনেক লোকজন আছে, তার জন্য কতটা চপ ফুচকা নিয়ে এসেছে। এবার এই ফুচকা দেওয়ার দায়িত্ব ওরা আমার উপরে ফেলেছে, আমি নাকি আলু টালু মেখে সব ওদেরকে ফুচকা দেবো। তো সেটাই আমি করলাম। আর চপটাও খেতে কিন্তু খুব সুন্দর ছিল, এদিকে দেখো আমার মা এখানে রান্না করতে বসে গেছে। আর মামির বাড়িতে রাতের রান্নার আইটেম ছিল ফ্রাইড রাইস, তারপরে ওখানে ছিল পনির, আর সাথে ছিল চাটনি আর দু রকমের মিষ্টি। কিন্তু এত কিছু যে আইটেম হয়েছে, আমি ভেবেছিলাম যে সব রান্না শেষে আমি একবার তোমাদের দেখাবো আইটেমগুলো যে কী কী রান্না হয়েছে, কিন্তু আমি ভুলে গেছি। যখন সব কিছু হয়ে যায় তারপরে আমার মনে পড়ে। তো এখনও দেখো রান্না শুরু হয়নি, সবে এখানে কাটাকুটি সব জোগাড় হচ্ছে। ওদিকে আমার মা কাটাকুটি করছে, আর ফ্রাইড রাইসটা করার দায়িত্ব আমার বোন নিয়েছে। আর পুরো রান্নাটা কিন্তু সেদিনকার আমার মা রান্না করেছিল। আমার বোন নামে খালি বলেছিল আমি ফ্রাইড রাইস বানাবো, কিন্তু অ্যাকচুয়ালি ও কিচ্ছু করেনি, সব কিছু আমার মা করে দিয়েছে। ও খালি একটু লাস্টে ওই সব কিছু ভাজা যে গাজর বিনস আর ঘি ওইটাই একটু মাখিয়ে খুব বড় নাম কিনেছে, বলছে ওই নাকি করেছে। আর তো দেখতেই তো পাচ্ছ তোমরা কে করেছে। আর তারপরে দেখো এখানে তো সব আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। বেলাতেই যদি এত কিছু খাওয়া হয় তাহলে আবার রাতের কি অত কারোর খাবার জন্য মানে ইচ্ছা থাকে না, পেটে কারোর খেতে থাকে। আমি তো একদমই জাস্ট খাইনি, মানে একদম সামান্য পরিমাণে একটু ফ্রাইড রাইস আর একটু পনির নিয়েছিলাম ব্যাস, আর আমি কিচ্ছু এখানে খাইনি। আর আমি তো কোনোদিন শেষ পাতে কোনো জায়গায় নিজের বাড়ি কোনোদিন আমি মিষ্টি খাই না। তো দেখো এখানে কথা বলতে বলতে তো আমার মায়ের দিকে পনিরটা হয়ে গেছে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ আমার বোন কত বড় একটা কাজ, মহান কাজ করছে। তো এইটাই খালি ওর কাজ ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কেমন লাগলো জানিও। আর নেক্সট পার্টে তোমরা বউ ভাতের ব্লগ দেখতে পারবে, ভাত কাপড়ে নেওয়ার দায়িত্ব।